এই প্রাণীগুলো দেখে কি মনে হচ্ছে আপনাদের? ঠিক যেন স্টাইলিশ কোনো মডেল হেঁটে যাচ্ছে, তাই না? এই প্রাণীটি আসলে এক প্রজাতির ভেড়া। এর নাম ফ্যাট টেইল্ড শিপ। এদের সবচেয়ে আকর্ষণীয় অংশই হচ্ছে এদের বড় পশ্চাৎদেশ, যাকে বলা হয় ফ্যাটি টেইল্ড। মূলত এটি লেজের মতোই একটি বাড়তি অংশ। কিছু কিছু জাতের ভেড়ার ক্ষেত্রে এই বড় পশ্চাৎদেশের ওজন 30 পাউন্ড বা 14 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। তবে এটি মোটেও অকাজের নয়। উট যেমন তার কুঁজে ফ্যাট সঞ্চয় করে রাখে, তেমনি ফ্যাট টেইল্ড ভেড়া তার এই পশ্চাৎদেশে ফ্যাট জমা করে রাখে, যা এদের প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে খাবারের সংকট দেখা দিলে জমিয়ে রাখা এই ফ্যাট তাদের বেঁচে থাকতে সাহায্য করে। অতি শুষ্ক পরিবেশেও টিকে থাকতে পারে ফ্যাট টেইল্ড ভেড়া। এরা এমন সব প্রতিকূল পরিবেশেও টিকে থাকে যেখানে অন্যান্য প্রাণীরা রীতিমতো হিমশিম খেয়ে যায়, কেননা পেছনে জমিয়ে রাখা ফ্যাটের সাহায্যে তারা দীর্ঘ সময় না খেয়ে কাটিয়ে দিতে পারে। মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া সহ আফ্রিকার কিছু অংশে ফ্যাট টেইল্ড ভেড়াদের দেখা মেলে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে হাজার বছর ধরে এদের গবাদি পশু হিসেবে পালনের নজির রয়েছে, কারণ ফ্যাট টেইল্ড ভেড়াদের সহ্য ক্ষমতা বেশি। যেমন তারা অতি উত্তাপ কিংবা খরা পরিস্থিতিও অন্য জাতের ভেড়ার তুলনায় বেশি সইতে পারে। রোগ ব্যাধিও তুলনামূলক কম হওয়ায় পশুপালন ক্ষেত্রে বেশ চাহিদা থাকে ফ্যাট টেইল্ড ভেড়াদের। এই জাতের ভেড়া পালন করা হয় মূলত মাংস ও উলের জন্য। এদের মাংসও সুস্বাদু ও উচ্চ প্রোটিনযুক্ত হওয়ায় পছন্দের শীর্ষে থাকে সব সময়। অনেক জায়গায় পেছনের ফ্যাটযুক্ত অংশও রান্না করে খাওয়া হয়। অন্যদিকে ফ্যাট টেইল্ড ভেড়াদের উল থেকে তৈরি হয় বিভিন্ন টেক্সটাইল পণ্য, যেগুলোর অধিকাংশই ব্যবহার করা হয় উষ্ণতার জন্য। অনেক অঞ্চলে দুধের জন্য ফ্যাট টেইল্ড ভেড়া পালন করা হয়, যা পান করার পাশাপাশি পনির বানাতেও ব্যবহার করা হয়। ভেড়াদের ক্ষেত্রে দুই ধরনের ফ্যাট টেইল্ড রয়েছে, একটি হলো ব্রড ফ্যাট টেইল্ড, অন্যটি লং ফ্যাট টেইল্ড। লং বা দীর্ঘ ফ্যাট টেইল্ড ভেড়ারা খুব বেশি নয়। আরব্য অঞ্চল যেমন ইরাক, সিরিয়া, মধ্য এশিয়া এবং ককেশাসে এদের দেখা মেলে। ব্রড টেলের মধ্যে রয়েছে হাজাজ, আরবি, আওয়াসি, হাইট, কারামান, কারাকুল সহ আরও কিছু জাতের ভেড়া। হাজাজ প্রজাতির ভেড়া সৌদি আরবের হেজাজ অঞ্চলে এবং আরবির দেখা মেলে সৌদি আরব ও ইরাকে। অন্যদিকে Awassi Iraq, Lebanon, Syria, Jordan এবং তুরস্কে কারামান জাতের ভেড়াগুলো পালন করা হয়। এছাড়া চীনে কারাকুল এবং আরও বেশ কিছু জাতের ফ্যাট টেইল্ড ভেড়ার দেখা মেলে। বিস্তৃতি যেমন বেশি, তেমনি ব্রড টেইল্ড ভেড়াদের পালনও করা হয় বেশি। ফ্যাট টেইল্ড ভেড়াদের সবচেয়ে পুরনো যে রেকর্ড পাওয়া যায় সেটি খ্রিস্টপূর্ব 3000 অব্দের। এমনকি সুমেরীয় সভ্যতায় মন্দিরে এই ভেড়াদের রাখা হতো উলের জন্য। মেসোপটেমীয় সভ্যতায় ফ্যাট টেইল্ড ভেড়া থেকে উৎকৃষ্ট মানের উল উৎপাদন করা হতো। সে আমলে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর মাঝামাঝি অবস্থান করা এক লাগার শহরেই ফ্যাট টেইল ছিল 66,000।